আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাল কুরআন ওয়া জাআলাহু সুলতান। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশয়াতিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা সাহিবুল কুরআন اقرأ وارتقي ورتل كما كنت في الدنيا فإن منزلتك عند آخر آية تقرأوها। লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন জানাই সেই মহান মালিকের দরবারে, যিনি মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, সাথে সাথে কোরআনের শিক্ষা দ্বারা সম্মানের উচ্চ আসন দান করেছেন। দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোপরি সালাম ও মুবারকবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আমি যে হাদিস খানাটি পাঠ করলাম এবং পবিত্র আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতখানা আমি তেলাওয়াত করলাম তা নিয়ে আজকে আমি সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ আমরা কোরআনের এই মজলিসের মেহমান, আমরা কোরআনের কথা শুনবো, এটাই আমাদের প্রত্যাশা। তাই আমি কোরআনের কিছু কথা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় গ্রন্থ আল কোরআন বিশ্বজাহানের অধিপতি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ মোজেজা, যা নবুয়তের তেইশ বছর ধরে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে অবতীর্ণ হয়, যা শুরুতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফিহ। ইহা এমন গ্রন্থ যার ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নেই। ইহা এক অমীয় বাণী যা পৌঁছে দিচ্ছেন হাফেজে কোরআনরা। প্রিয় উপস্থিতি, এই হাফেজে কুরআনদের কণ্ঠে এই কুরআনের অমীয় বাণী শুনে মনে হয় জগতের স্রষ্টা যেন সুবিশাল একটি সাগরকে ঝিনুকের ভিতর লুকিয়ে রেখেছেন। তার এই জ্বলন্ত প্রমাণ হাফেজে কুরআন। আল্লাহ তাআলা জগৎবাসীকে লক্ষ্য করে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমি এই কুরআনকে যদি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে পাহাড় তুমি অবশ্যই দেখতে যে এই পাহাড়টি এতক্ষণে চূর্ণ বিচূর্ণ, কিন্তু এই কুরআনে পাক মানুষের উপর নাজিল করে মানুষের মর্যাদা বৃদ্ধি করেছেন। কিন্তু মানুষ এই কুরআন হেফাজতের ব্যাপারে বড়ই অসচেতন। আমরা এই কুরআন এর দিকে আমরা আমরা এই কুরআন হেফাজতের ব্যাপারে, কোরআন হিফজ করার প্রতি আমরা বড়ই অসচেতন। কিন্তু কুরআন হিফজ করা আমাদের নৈতিক দায়িত্ব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা কুরআনের হাফেজ এবং যারা কুরআনের আমলকারী তাদেরকে কিয়ামতের দিন বলা হবে যে তোমরা কোরআনে কারিম পড়তে থাকো এবং চলতে থাকো, কেননা তোমাদের জান্নাতের স্থান ঠিক সেখানেই হবে যেখানে তোমাদের কোরআনের শেষ আয়াতটি খতম হবে। তাই আসুন আমরাও কোরআন হেফজ করার প্রতি যত্নবান হই, কোরআনের উপর ও তার হাদিসের উপর আমল করে আমরা নিজেদের জীবনকে সুখময় করি। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।